Brought to you by V-Guard, co-powered by Sensodyne O Vimal, Bolo Kotha Kesari. Associate sponsor UltraTech Cement.
Dilip ঘোষের কথায় আসে, তিনি আবারও বেলাগাম। এবার নিশানায় বর্ধমান থানার পুলিশ। ওসি দিব্যেন্দু দাসকে কড়া ভাষায় আক্রমণ করলেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী। কি বললেন শোনা যাক।
ওরা বলবে আমরা চেঞ্জ করে নেবো। মমতা ব্যানার্জি 7 দিন 10 দিন বসে এটাই করেছে। ওর কাছে ভোটার নেই, পুলিশ আছে আর এই কর্মচারীরা আছে, সব ছেড়ে দিয়ে রোজ থানার বিডিও ডিএম ঘেরাও করবো, শেষের দিকে ওর দম বন্ধ করবো, থেকে বেরোতে দেবো না ঘর থেকে। কিরম চামচাগিরি করে দেখবো।
বলছে আপনি যে ডোর টু ডোর প্রচার করছেন, কেন পুলিশের পারমিশন নেননি? কালকে বলছে আইসি,
কে বলছে ওর বাপের জমিদার নাকি? জুতিয়ে লম্বা করবো ওকে।
বলছে বলে
আইসি হচ্ছে, কাপড় খুলে দেবো চোর রাস্তায় নিয়ে এসে। এরপরে দিলীপ ঘোষ 5 বছর থাকবে, ঘর থেকে বেরোতে দেবো না ওকে। পুলিশ কি ভদ্রলোক নেই? ছোট লোকদের সঙ্গে এরকম কথা বলতে হয়, পুলিশের সঙ্গে সেরকম কথা বলতে হবে। সব কটা তোলাবাজ, যত দাগি, পুলিশ সবচেয়ে বড় ক্রিমিনাল আজকাল পশ্চিমবাংলায়। তাদের যদি ভালো কথা বলো, বেটার জীবনে নিয়ম মানে না, আমি কেন নিয়ম মানবো? আইসি কত বড় চামচা হয়েছে আমি ওকে দেখছি কি করে সারা জীবন চাকরি করে।
রেকর্ডিং করছে, ভাবতে পারেন? আইসি ডেকে পাঠিয়েছিল, ডেকে পাঠিয়ে তাকে।
আইসিকে রাস্তায় আটকাবো, লোক দিয়ে রাস্তায় বেরোলে ওর গাড়ি আটকাবো, ওকে বার করে কাপড় খুলবো। দিলীপ ঘোষকে ও চেনে না এখনো, বাপের জন্মে দেখেনি তো, ভেবেছে আর চামচা বেলচা বালিচোর গরুচোরগুলোর মধ্যে নেতা ভেবেছে। ওকেই টার্গেট করবো আমি আগে। ওকে বলে দেবেন রাস্তায় না বেরোয়, দিলীপ ঘোষ তোর প্যান্ট খুলে নেবে, চোর চোর রাস্তায় দাঁড় করিয়ে। আর পারলে আমার কাছে বিরুদ্ধে কমপ্লেন করুক গিয়ে ইলেকশন কমিশনে। আর তারপরে আমি বলে দিচ্ছি আইসিকে, এই 1 মাস পরে তো ও ভাবছে দিলীপ ঘোষ চলে যাবে, দিলীপ ঘোষ 5 বছর থাকবে, রাস্তায় জুতো পেটা করবে ধরে, আর করেছে, মুখে বলে না। আমি ভদ্র আছি বলে ওরা ভাবছে যা ইচ্ছা করে নেবে। ও মমতা ব্যানার্জি আসুক আর অভিষেক আসুক, দিলীপ ঘোষ কিন্তু বর্ধমানে থাকবে, ওরা চলে যাবে। তোর কোন মা বাপ বাঁচায় সেটা আমি দেখব।
তবে আমরা যোগাযোগ করেছিলাম জেলা প্রশাসনের সঙ্গে, তারা কিন্তু দিলীপ ঘোষের এই হুমকি প্রসঙ্গে এখনো কোনো মন্তব্য করতে চাননি। কিন্তু তৃণমূলের তরফ থেকে মুখপাত্র অরূপ চক্রবর্তী দিলীপ ঘোষের এই মন্তব্য প্রসঙ্গে মনে করালেন কুরুক্ষেত্রের যুদ্ধের প্রসঙ্গ।
তো দিলীপ ঘোষ কৌরব পক্ষে আছেন, দুর্যোধন দুঃশাসনদের পক্ষে, তাই তিনি বস্ত্রহরণের হুমকি দিচ্ছেন। আমরা পাণ্ডব পক্ষে আছি, তাই দিনের শেষে জয় আমাদের হবে, এটা খুব পরিষ্কার। আর দিলীপ বাবু বলছেন পরের 5 বছর উনি থাকবেন, কারণ উনি নিজেও জানেন 5 বছর পর উনি যেখানে থাকেন সেখান থেকে ঘাড় ধাক্কা খান। দিলীপ বাবুকে ঘাড় ধাক্কা দিয়েছে শুভেন্দু অধিকারী, এনআরসি করে মেদিনীপুর থেকে দুর্গাপুরে পাঠিয়ে দিয়েছে। তাই ওনার এইসব ভুলভাল বক্তব্য রাখা স্বাভাবিক, কিন্তু ওনার বক্তব্য উনি বুঝিয়ে দিচ্ছেন যে উনি আসলে কৌরব পক্ষ, দুঃশাসন দুর্যোধনদের পক্ষ। আর উল্টো দিকে যাদের বিরুদ্ধে আক্রমণ করছেন রাজ্য সরকার, রাজ্য প্রশাসন, তারা পাণ্ডব পক্ষে আছে। জয় তো কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডব পক্ষেরই হবে।
Brought to you by V-Guard, co-powered by Sensodyne O Vimal, Bolo Kotha Kesari. Associate sponsor UltraTech Cement.
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত 9টায় TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।